নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন? ভিলেজ কুক চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি সকাল সকাল এসেছি তাল নিয়ে। আজকে তালের রসবড়া করব। আপনারা দেখুন কিভাবে আমি তালের রসবড়াটা করছি। আপনারা অনেক রকমের তো রসবড়া খেয়েছেন, আজকে আমি বানাবো তালের রসবড়া। সকাল সকাল চলে এসেছি, বাগান থেকে একটা তাল কুড়িয়ে পেয়েছি, এই তালটা দিয়ে রসবড়া করব। বন্ধুরা তাহলে চলুন রান্নাঘরে যাওয়া যাক। বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি, তালটাকে ছাড়িয়ে নেব। আর এটা হচ্ছে বিউলির ডাল। এই দেখুন বিউলি ডাল ভিজে রেখে দিয়েছি। বিউলি ডাল দিয়ে তাল দিয়ে আজকে রসবড়া বানাবো। তালটাকে ছাড়িয়ে নেব। বন্ধুরা তালটাকে ছাড়িয়ে এবার ছেনে নিচ্ছি। তাল আর বিউলির ডালে রসবড়া খুব সুন্দর হবে। রসবড়া অনেক রকমের খেয়েছেন, আজকে আমি বানাচ্ছি তালের রসবড়া। এইভাবে করে খাবেন, ভালো লাগবে। তাল ছেনা হয়ে গেছে, এই দেখুন। এই বিউলি ডালটাকে বেটে নিয়েছি, এটাকে ফেটে নেব। ভালো করে না ফাটলে রসটা রসে দিলে টুকবে না। এটাকে ভালো করে ফেটে নেব আগে। একটু পাতলা করেই পিষে নিয়েছি। পাতলা করে পিষেছি কেন? যাতে ভালো ফাটা যায়, আর ডেস্কিটা করে ফাটলে ভালো হবে। বন্ধুরা ডালটাকে ফেটে নিয়েছি। এবার চিনি দেবো এক বাটি, এক বাটি চিনি দেবো, কালো জিরে দেবো, অল্প করে কর্নফ্লাওয়ার দেবো। এই তালের কাতটাকে দিয়ে দেবো। এবার এটাকে ফেটে নেব।
এই ভালো করে ফেনে নিয়েছি। এবারে তেলে ভাজি ভেজে নেব। এবারে বড়া করে নেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলেছে দেখুন রস বড়া। এই দেখুন বিউলির ডালের রস বড়া দেখুন, এই দেখুন বেশ হয়ে গেছে। একে একে তুলে নেব। যেগুলো হয়ে গেছে সেগুলো তুলে নেব। রস বড়া ভাজা হয়ে গেছে। এবারে চিনি রস করব, জল দেব। যেমন যে যেমন মিষ্টি খাবে তেমন চিনি দেবে। আমি এই এক বাটি জলে এক বাটি মিষ্টি দিচ্ছি। চিনি রসে চারটে এলাচ দেবো থেতো করে। রসটাকে ভালো করে নেব। আমার চিনি রস হয়ে গেছে। এবারে রই বড়াগুলো একবার দিয়ে দেবো। আমার হয়ে গেছে রস বড়া, এবার নামে নেব। বন্ধুরা, আমার বিউলি ডালার তালের রস বড়া হয়ে গেছে। বন্ধুরা, অনেকেই তালের বড়া খেয়েছেন অনেক রকমের হবে। এই যে বিউলি ডালের তালের রস বড়াটা বাড়িতে তৈরি করে খাবেন, ভালো লাগবে। আর তৈরি করে খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন এবং লাইক দেবেন। আবার পরের এপিসোডে আপনাদের সঙ্গে আমার দেখা হবে।